কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন তিনি। আর এবার Aparupa Poddar কে মঞ্চেই উঠতে দিলেন না কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে কাঞ্চনের মতো চুপ করে না থেকে বিস্ফোরক অভিযোগ করলেন তিনি। তার অভিযোগ, জনজাতি সংখ্যালঘুদের বিপক্ষে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই কারণেই মঞ্চে উঠতে দেননি।
সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো। কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি।
ঘটনার সূত্রপাত বুধবার। আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে সভা করতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই সভা মঞ্চে দেখা যায়নি Aparupa Poddar কে, বরং মঞ্চের নিচে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনেন তিনি। মমতার বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরেই সভাস্থল ছেড়ে তিনি বেরিয়ে যান। কিন্তু সভামঞ্চে না থেকে কেন তিনি নিচে দাঁড়িয়ে বক্তব্য শুনছিলেন তা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করে। সাংবাদিকরা অপরূপাকে এই নিয়ে প্রশ্ন করতেই অভিমান ঝরে পড়ে তার গলায়। জানান, স্টেজে উঠতে তাকে বাধা দেওয়া হয়েছে। এর জন্য অভিযোগের আঙুল তোলেন শ্রীরামপুরের বিদায়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দিকে।
আমি এখনও দলের সাংসদ এবং দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করেছে।
যদিও এ নিয়ে বিশেষ মাথা ব্যথা নেই কল্যাণের, পাল্টা অপরূপার বিরুদ্ধে তোপ দাগেন তিনি।
মঞ্চে কে আজকে আরামবাগের মিটিংয়ে থাকবে কি না থাকবে না, সে তো ওখানকার যে সভাপতি রমেন্দু সিংহ মহাপাত্র তিনি ঠিক করেছেন। তো আমার তাতে কি, আমার তাতে রোলটা কি আছে? আমি তো মঞ্চেই গেছি 1:35-40-এর সময়, আমি নিজেই ঢুকেছি। লিস্টে আমার নাম আছে কিনা তাও দেখে তারপর তো আমাকে ঢুকিয়েছে সিএমের যা সিকিউরিটিরা, তাও দেখেছি। লিস্টে যাদের নাম দিয়েছে তারা ঢুকতে পেরেছে, তাদের লিস্টে যাদের নাম নেই তারা ঢুকতে পারেনি। এখানে আমার কোনো রোল নেই। আর তারপর তো মাঝে একজন এসে সিএমএস সিকিউরিটি এসে, অরূপ বিশ্বাস ছিল তো, অরূপ বিশ্বাসকে জিজ্ঞেস করলো যে উনি এসছেন, ওনাকে কি করবো, অ্যালাউ করবো কিনা। অরূপ বিশ্বাস তো কার সঙ্গে কথা বলে বললেন যে না, উনি আসতে পারবেন না। তা আমার এতে কি এসে যাচ্ছে? আমার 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 বিরুদ্ধে একটা, আমার সঙ্গে ব্যক্তিগত ওদের আক্রোশ আছে, আমার কিছু করার নেই। আর শিডিউল কাস্ট, মাইনরিটি, এগুলো আমাকে সঙ্গে শুনিয়ে কোনো লাভ নেই। সিম্প্যাথি ড্র করার জন্য এসব যারা কথা বলে সস্তা দরের কথাবার্তা বলে। আমি শিডিউল কাস্ট শিডিউল কাস্টদের জন্য কী করি আর মাইনরিটিদের জন্য কী করি আমার ভোটাররা সব জানে। এরা ব্যক্তিগত এদের রাগ রয়েছে, ব্যক্তিগত রাগ মেটাচ্ছে, কি এসে যাচ্ছে আমার?
এর কয়েকদিন আগেই কাঞ্চনকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন কল্যাণ। কোন্নগরের নবগ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ চালাচ্ছিলেন তিনি। হুটখোলা গাড়িতে আরো কয়েকজনের পাশাপাশি কল্যাণের সঙ্গেই ছিলেন কাঞ্চন। কিন্তু প্রচার শুরুর আগেই কাঞ্চনকে গাড়ি থেকে নামিয়ে দেন তিনি। কল্যাণের দাবি ছিল, কাঞ্চনকে দেখে গ্রামের মহিলারা খুব রিয়্যাক্ট করছিলেন, তাই তিনি কাঞ্চনকে গাড়ি থেকে নামিয়ে দেন। তবে তাতে কাঞ্চনের খারাপ লেগেছিল কিনা তা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা ছিল না শ্রীরামপুরের বিদায়ী সাংসদের। প্রসঙ্গত, স্ত্রী পিঙ্কির সঙ্গে বিচ্ছেদের পর আবার বিয়ে করেছেন কাঞ্চন, জানিয়ে এলাকার মানুষের মধ্যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে বলে দাবি করেছিলেন কল্যাণ। কিন্তু অপরূপার ক্ষেত্রে এই ধরনের কোনো বিষয় নেই, তাহলে তাকে কেন মঞ্চে উঠতে বাধা দেওয়া হলো? তৃণমূল আসলে সামনে এক, পিছনে আর এক। সামনে তৃণমূল সুপ্রিমো দেখান তিনি জনদরদি নেত্রী, জাতপাত কোনো কিছুতে বিশ্বাস করেন না তিনি। কিন্তু আদতে তলে তলে তার দল জাতপাতের ঊর্ধ্বে একেবারেই নয়। আরামবাগ লোকসভা কেন্দ্রের দুবারের সাংসদ যখন মঞ্চের নিচে দাঁড়িয়েছিলেন, তখন সেটা কিভাবে দলনেত্রী চোখ এড়িয়ে গেল? যেখানে মিতালি বাগের হয়ে প্রচারে গিয়ে মমতা বলছেন তার দল উদার, তিনি নিম্নবর্গদের টিকিট দেন, সেখানে শুধু কল্যাণ জনজাতি সংখ্যালঘুদের পছন্দ করেন না বলেই অপরূপাকে মঞ্চে উঠতে দেওয়া হলো না বলে অভিযোগ। আর এখানেই তৃণমূলের দ্বিচারিতা স্পষ্ট হচ্ছে বলে মত অনেকের। Bureau report, Ritam Bangla.